ফ এফ এ ফ, আবার পি এইচ এ ফ, ব বি এ ব, ভি এ ব। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা বাংলা ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণ কি হয় সেটা শিখব। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা বাংলা ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণ কি হয় সেটাই শিখবো। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা বাংলা ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণ বা অনুরূপ বর্ণ কি হবে সেটাই শিখবো। দেখো, আমি ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত লিখে রেখেছি। এই বর্ণগুলোর ইংরেজি কি উচ্চারণ হয় সেটা আমরা দেখব। তাহলে চলো দেখে নিই। দেখো, ক, ক হয় কে এ ক। দেখো, শুধু কে মানে ক হয়, কিন্তু আমরা কোনো ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করতে গেলে স্বরবর্ণ ছাড়া উচ্চারণ করতে পারি না, তার জন্য আমরা লিখব কে এ ক। খ কে এইচ এ খ, গ জি এ গ, ঘ জি এইচ এ ঘ, উঙ এন এ উঙ, চ সি এইচ এ চ, ছ সি এইচ এইচ এ ছ, বর্গীয় জ জে এ বর্গীয় জ, ঝ জে এইচ এ ঝ, ইঙ এন এ ইঙ, ট টি এ ট, ঠ টি এইচ এ ঠ, ড ডি এ ড, ঢ ডি এইচ এ ঢ, মধ্যাহ্ন এন এ মধ্যাহ্ন, ত টি এ ত, থ টি এইচ এ থ, দ ডি এ দ, ধ ডি এইচ এ ধ, দন্তান্ন এন এ দন্তান্ন, প পি এ প, ফ এফ এফ এ ফ বা পি এইচ এ ফ। ঠিক আছে, ফ এর উচ্চারণ এফ এ হয়, আবার পি এইচ এ ফ হয়। ব বি এ ব, বি এ ব বা ভি এ ব, কখনো বি এ হয় আবার ভি এ ব হয়, ঠিক আছে, এটা মনে রাখবে, বি এ ব ভি এ ব, ভ ভি এ ভ, ম এম এ ম, উন্তস্থ জ, উন্তস্থ জ জে হয় আবার ওয়াই এ উন্তস্থ জ, দুই রকম ভাবেই হয়, জে ও উন্তস্থ জ হয়, ওয়াই ও উন্তস্থ জ হয়। র আর এ র, ল এল এ ল, ব, এই বয়ের ক্ষেত্রে ডাব্লিউ এ ব, এই বটা ব এরকম উচ্চারণ হয়, ব হয় না, ব, ডাব্লিউ এ। তালবস্য এস এইচ এ, পেটকামস্য এস এইচ এ, দন্তাস্য এস এ, হ এইচ এ হ, ডাবল র আর এইচ এ, ডাবল র আর এইচ এইচ এ, ডাবল র, উন্তস্থ ওয়াই এ, খণ্ডক্ত টি এ, অনুস্বর এন এ, বিসর্গ এইচ এ, চন্দ্রবিন্দু এন এ। ঠিক আছে বন্ধুরা, আমরা আরো একবার পড়ি, তাহলে একদম স্পষ্ট হয়ে যাবে। দেখো, কে এ ক, কে এইচ এ খ, জি এ গ, জি এইচ এ ঘ, উঙ এন এ, চ সি এইচ এ চ, ছ সি এইচ এইচ এ ছ, বর্গীয় জ জে এ বর্গীয় জ, ঝ জে এইচ এ ঝ, উঙ এন এ ইঙ, ট টি এ ট, ঠ টি এইচ এ ঠ, ড ডি এ ড, ঢ ডি এইচ এ ঢ, মধ্যাহ্ন এন এ মধ্যাহ্ন, ত টি এ ত, থ টি এইচ এ থ, দ ডি এ দ, ধ ডি এইচ এ ধ, দন্তান্ন এন এ দন্তান্ন, প পি এ প, ফ এফ এ ফ, আবার পি এইচ এ ফ, ব বি এ ব, ভি এ ব, ভ ভি এ ভ, ম এন এ ম, উন্তস্থ জ, জে এ উন্তস্থ জ হয়, আবার ওয়াই এ উন্তস্থ জ, র আর এ র, ল এল এ ল, ব ডাব্লিউ এ ব, তালবস্য এস এইচ এ তালবস্য, পেক্রমস্য এস এইচ এ পেক্রমস্য, দন্তাস্য এস এ দন্তাস্য, হ এইচ এ হ, ডাবল র আর এইচ এ ডাবল র, ডাবল র আর এইচ এইচ এ ডাবল র, উন্তস্ত ওয়াই এ উন্তস্ত, খণ্ডক্ত টি এ খণ্ডক্ত, অনেশ্বর এন এ অনেশ্বর, বিশের ঘর এইচ এ বিশের ঘর, চন্দ্রবিন্দু এন এ চন্দ্রবিন্দু। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝে গেলে ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণ কি হবে। এগুলো তোমরা প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।